নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় ভাগ্য, সৌভাগ্য, দুর্ভাগ্য, মন্দভাগ্য ইত্যাদি। বারবার জীবনে কাজকর্ম করে চলেছি, বেশ কিছু শুভ যোগ রয়েছে, জন্মকুণ্ডলিতে রাজযোগও রয়েছে, কিন্তু আলটিমেটলি ভালো দশা, যোগ ইত্যাদি থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে গ্রোথ হচ্ছে না। সাধারণ বৈদিক জ্যোতিষের হিসেব অনুসারে, বারবার বৈদিক জ্যোতিষের হিসেব অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে সাফল্য আসবে, কিন্তু সাফল্য এসেও সেই সাফল্য করায়ত্ত হচ্ছে না, সেই সুযোগ, সেই সুবিধা, সেই অর্থ, সেই প্রাপ্তি হাতে আসছে না। কারণ কি? মনের মধ্যে বারবার প্রশ্ন জাগতে পারে, কেন কেন আমি বারবার এই দুর্ভাগ্যের শিকার? এই দুর্ভাগ্যের অন্যতম বড় একটি কারণ হতে পারে প্রেত বাধক যোগ। জন্মকুণ্ডলিতে থাকা ভয়ঙ্কর একটি যোগ, যাকে সাধারণত আইডেন্টিফাই করা যায় না। প্রেত বাধক যোগ সাধারণভাবে আমরা যারা ভেদিক অ্যাস্ট্রোলজার রয়েছি, যারা আমরা সাধারণত ট্র্যাডিশনাল astrology প্র্যাকটিস করি, তারা কিন্তু এই যোগটিকে লক্ষ্য করি না। কিন্তু ঘাতক, মহাঘাতক এই যোগ, যার নাম প্রেত বাধক যোগ। প্রেত এবং বাধক এই দুটি শব্দের সমন্বয় সৃষ্টি হয়েছে প্রেত বাধক যোগ। কিভাবে সৃষ্টি হয়, কি হয় এই যোগ থাকলে পরে? রিলেশনশিপে যেতে চাইছেন, আপনিও পছন্দ করেন তাকে, তিনিও আপনাকে পছন্দ করেন, কিন্তু কোনো না কোনো একটা তৃতীয় পক্ষের ইনফ্লুয়েন্স, সেটা পরিবার হতে পারে, সেটা অন্য কোনো মানুষ হতে পারে, ঘটনাটাকে ঘটতে দিচ্ছে না। টাকা পয়সার দরকার, লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, ব্যাংক লোন দিতে প্রস্তুত, আপনিও লোন নিতে প্রস্তুত, কোথাও কোনো সমস্যা নেই, কিন্তু লোনটা আলটিমেটলি হয়ে উঠছে না। কখনো ব্যাংকের ম্যানেজারের ট্রান্সফার হচ্ছে, কখনো কোনো সিস্টেম আপডেট হচ্ছে, কখনো লিঙ্ক থাকছে না, কিছু না কিছু কারণে আপনি লোন পাচ্ছেন না। জাস্ট গতকাল এক ভদ্রলোক এসেছিলেন, জমি কিনবেন, টাকা পয়সা পেমেন্ট করে দিয়েছেন, চারজন পার্টনারের কাছে রয়েছে জমিটা, তিনজন জমি দিতে রাজি, কিন্তু চতুর্থ মানুষটি তিনি জমি দেওয়ার ক্ষেত্রে বেঁকে বসেছেন। নানান রকম প্রশ্ন তার মনের মধ্যে, এবং তিনি সবচেয়ে বয়স্ক মানুষ, তার বয়স সবচেয়ে বেশি, কিন্তু তিনিই গণ্ডগোল করছেন সবচেয়ে বেশি। দেব না, কোনো কারণ নেই, কেন দেব না? এদিকে টাকা নিয়ে নিয়েছেন কিন্তু দিচ্ছেন না। যিনি জমি কিনবেন তিনি টাকা দিয়ে রেখেছেন, এদিকে তিনি জমি পাচ্ছেন না। কি সমস্যা? জন্মকুণ্ডলিতে রয়েছে প্রেত বাধক যোগ। চাকরির পরীক্ষা কন্টিনিউয়াসলি দিচ্ছেন, মক টেস্টে আপনি ফার্স্ট, কিন্তু যখন অ্যাকচুয়াল এক্সামিনেশন হচ্ছে আপনার নাম আসছে না, কারণ প্রেত বাধক যোগ। রোগ হয়েছে, শরীর খারাপ, কিন্তু ধরা পড়ছে না কি রোগ, কারণ প্রেত বাধক যোগ। এই প্রেত বাধক যোগ যাকে নিয়ে আমরা এত কথা বলছি, কি এই যোগ, কে বাধক? এই প্রেত বাধক যোগ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর আলোচ্য রাশিটি হলো কর্কট। কর্কট চর রাশি, তাই এর জন্য বাধক ভাবটি হলো একাদশ অর্থাৎ বৃষ।
এই ভাবের সঙ্গে যদি শনি, রাহু এবং কেতু এরা কানেক্ট করে, এগারো নম্বর ভাবের সঙ্গে অর্থাৎ বৃষ রাশির সঙ্গে যদি শনি, রাহু অথবা কেতু এরা কমিউনিকেট করে, যদি এদের নক্ষত্রগুলি দুস্থানের সঙ্গে কানেক্টেড হয়, যদি অষ্টম ভাব অ্যাক্টিভ হয় এবং অষ্টম ভাবস্থ কোনো গ্রহ তার সঙ্গে সরাসরি এই বাধক ভাব অর্থাৎ বৃষ রাশি কানেক্টেড হয়, সেই ক্ষেত্রে সৃষ্টি হবে প্রেত বাধক যোগ। জাতকের জীবনে পূর্বজন্মের নেগেটিভ ইম্প্যাক্ট, প্রারব্ধ কর্মের নেগেটিভ এফেক্ট, ইম্প্যাক্ট, ফল, কর্মফল সেটা ভোগ করতে হবে। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা ভীষণ ভীষণভাবে ফেস করতে হবে। এটাই হলো প্রেত বাধক যোগ। তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল কিছু ঘটনা, বলা যেতে পারে দুর্ঘটনা, ভয় ইত্যাদিও সৃষ্টি হতে পারে। ক্রিয়াশীলতা রয়েছে, কাজ করছেন, কিন্তু সবসময় ঘরের মধ্যে মনে রয়েছে কেউ একজন রয়েছে, আপনি যেন একা নেই। মনের মধ্যে একটা ভীতি, মনের মধ্যে একটা ফোবিয়া, মনের মধ্যে একটা অশান্তি কাজ করছে। এটাই হলো সেই প্রেত বাধক যোগ। প্রেত বাধক যোগ সম্পর্কে শাস্ত্র কি বলছে এটা আমরা জানবো এবার। শাস্ত্র বলছে, বাধকস্তে পাপ গ্রহাণি চন্দ্রলগ্ন জুর্জদা প্রেত বাধা ভবেত্বত্র নাশবিত্তকুলস্য চ। অর্থাৎ যদি চন্দ্রলগ্ন অথবা লগ্ন থেকে বাধক স্থানে পাপগ্রহ অবস্থান করে তখন প্রেত বাধক যোগ সৃষ্টি হয়। এতে জাতকের ধন এবং কুল নাশ ঘটে আর অদৃশ্য শক্তির জন্য কষ্ট ভোগ করতে হয়। এর সাথে সাথেই আরও একটি যোগ আপনাদের সঙ্গে শেয়ার করব। রাহু কেতবর্জদা যোগ বাধকে পাপ সংযুক্তঃ তদা প্রেত বাধা ঘোরা দুঃখঞ্চা পরমম ভবেৎ। অর্থাৎ বাধক স্থানে যখন রাহু ও কেতুর যোগ হয় অথবা তারা অন্য কোনো পাপ গ্রহের সঙ্গে যুক্ত থাকে, তখন ভয়ঙ্কর প্রেত বাধা এবং অশুভ শক্তির কারণে দুঃখ ভোগ এই জাতককে করতে হয়। সুতরাং প্রেত বাধা জন্মকুণ্ডলীর এমন একটি বাধা যেটা অদৃশ্য শক্তির কিছু একটা প্রভাবকে ইম্প্যাক্ট করে। কেন আপনার দুর্ভাগ্য হচ্ছে তাকে আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি এটা বুঝতে পারছেন যে আপনি কোনো একটা অশুভ শক্তির প্রভাবে রয়েছেন। আপনার মনে হচ্ছে কেউ ক্ষতি করেছে, আপনার মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে ডিস্টারবেন্স আসছে। এরকম তো হওয়ার কথা নয়, কিন্তু হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ হলো প্রেত বাধক যোগ, তার কারণ হলো প্রেত বাধা। এরকম নয় যে ব্যাপারটা ভৌতিক, এরকম নয় যে ব্যাপারটা দৈব কিংবা অলৌকিক, কিন্তু বাধার নাম হলো প্রেত বাধা, যাকে আইডেন্টিফাই করা মুশকিল, যাকে রিমুভ করা মুশকিল, যাকে বোঝা মুশকিল, যাকে জানা মুশকিল, এমন একটি বাধা আপনার জীবনের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করতে পারে এই প্রেত বাধক যোগ। তাই এই যোগের অস্তিত্ব আইডেন্টিফাই করতে হবে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে শনি, রাহু, কেতু একাদশ ভাবের সঙ্গে যদি সম্পর্ক করে, আর্নিং ইনকাম বাধাপ্রাপ্ত হয়, তার থেকেও বড় বিষয় হলো সাকসেস রেট, এটা কিন্তু কমে যায়। প্রচেষ্টা আছে হান্ড্রেড পার্সেন্ট, চেষ্টা থাকা সত্ত্বেও সাকসেসফুল হতে পারছেন না, শেষ মুহূর্তে গিয়ে আপনাকে পিছিয়ে আসতে হচ্ছে। আপনি বুঝতে পারছেন না কেন কেন এই ঘটনা ঘটছে। আপনার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট, আপনার প্রয়াস চেষ্টা সেটাও হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আলটিমেটলি সেই সাকসেস আসছে না যেটা আপনি ডিজার্ভ করেন। তার কারণ হলো এই প্রেত বাধক যোগ। জীবনের বিভিন্ন ক্ষেত্রে, সেটা সাংসারিক হতে পারে, স্বামী স্ত্রীর রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে হতে পারে, ট্রিটমেন্টের ক্ষেত্রে হতে পারে, এই প্রেত বাধক যোগ আপনার অগ্রগতিকে বাধাপ্রাপ্ত করতে পারে। রোগ হয়েছে, ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু আপনি সুস্থ হচ্ছেন না। রেগুলার বেসিসে একদিনও মিস না করে প্রপার ওষুধ খাচ্ছেন, বেস্ট ডক্টর আপনার ট্রিটমেন্ট করছেন, কিন্তু রিলিফ, কিওর সেটা হচ্ছে না, সুস্থতা আসছে না, কারণ প্রেত বাধক যোগের উপস্থিতি। তাই এই প্রেত বাধক যোগের উপস্থিতির রিমুভাল, প্রশমন, নিয়ন্ত্রণ, প্রতিবিধান এটা অবশ্যই আপনাকে করতে হবে। পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র, পাঠ করুন হনুমান চালিসা। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা প্রতি মঙ্গলবার হনুমান মন্দিরে দক্ষিণ দিকে মুখ করে ঘিয়ের প্রদীপ জ্বালান। যদি সম্ভব না হয়, যদি জ্বালাতে না পারেন, সেই ক্ষেত্রে নিজের বাড়িতে চলে আসুন। ঘিয়ের প্রদীপের পরিবর্তে তিল তেলের প্রদীপ সেই দক্ষিণ দিকে মুখ করে প্রজ্বলিত করুন। কিছু অর্থ দান আপনার জন্য অত্যন্ত শুভ। সুতরাং প্রেত বাধক যোগ এমন একটি যোগ যার কিছুটা প্রতিকার সম্ভব, কিন্তু পুরোটা হওয়া কঠিন। তাই রেগুলার আপনার জপ, ইষ্টমন্ত্র জপ, পূজন, অভিষেক এই কাজগুলি করতে হবে। নিজের এনার্জি, নিজের ঊর্জা, নিজের অরাকে এনহ্যান্স করার চেষ্টা সেটা করতে হবে। সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য যতটুকু সম্ভব সেটা অবশ্যই আপনাকে করতে হবে। এরপরে আমরা নক্ষত্র নিয়ে সামান্য আলোচনা করব। প্রথমেই রয়েছে পুনর্বসু নক্ষত্র। যদি জন্মকুণ্ডলিতে প্রেতে বাধক যোগ সৃষ্টি হয়, অর্থনৈতিক অবহেলা, পরিবারের কারণে দুঃখপ্রাপ্ত হওয়া, এগুলি দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে স্পিরিচুয়াল ইনক্লিনেশন সেটা বাধাপ্রাপ্ত হবে। আপনি এগোতে চাইছেন, আপনার অগ্রগতি রয়েছে, কিন্তু এগিয়েও এগোনো হচ্ছে না। এগিয়ে যাচ্ছেন কিন্তু কোনো একটা অদৃশ্য শক্তি আবার পিছিয়ে দিচ্ছে। টাকা হাতে চলে এলো, কিন্তু তার সঙ্গে সঙ্গে অদ্ভুত কারণে খরচের মাধ্যমও তৈরি হয়ে রয়েছে, ফলে আপনি টাকা ধরে রাখতে পারলেন না। অতিরিক্ত খরচ আপনাকে ফিনান্সিয়াল দিক থেকে একটা স্ট্রেসের মধ্যে ফেলে দিল। এটা হবে পুনর্বসুর ক্ষেত্রে। পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যার তুলনায় সামাজিক এবং পারিবারিক সমস্যা অনেকটাই বেশি। পুষ্যা নক্ষত্রের মানুষদের অ্যাটাচমেন্টের ক্ষেত্রে প্রবলেম দেখতে পাওয়া যাবে। স্পেশালি রিলেশনশিপের ক্ষেত্রে এই গণ্ডগোল মারাত্মক হয়ে উঠতে পারে। প্রেম, ভালোবাসা, আত্মীয় পরিজন, কুটুম্ব আপনজন, এদের সঙ্গে গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন, এদেরকে নিয়ে মারাত্মক অস্বস্তির মধ্যে পড়তে পারেন। কোনো একটা কথা আপনি বলতে চাননি কিন্তু বলে ফেলেছেন, তার জন্য আপনি ধীরে ধীরে পরিবারের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। পরিবারে আপনার জনপ্রিয়তা কমছে। সোশ্যাল মাধ্যমে এমন কিছু একটা পোস্ট করেছেন যেটা আপনার জীবনকে জটিল করে তুলেছে, মারাত্মক জটিল করে তুলেছে। জটিল থেকে আরও জটিলতর এই পরিস্থিতিকে আপনি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছেন না। অর্থনৈতিক দিক থেকে আপনি সক্ষম, সাবলীল রয়েছেন, কিন্তু পারিপার্শ্বিক ক্ষেত্র, পরিবেশ, আশেপাশের মানুষজন তারা যেন আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, এই সিচুয়েশন আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যদি আপনি পুষ্যা নক্ষত্রের জাতক হয়ে থাকেন, সুযোগ সুবিধা সরে যাবে ধীরে ধীরে। অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, তার মধ্যেও আপনাকে নিয়ে কিছু ঈর্ষা, কিছু হিংসা কাজ করতে দেখতে পাওয়া যাবে। মূলত ব্যবসার ক্ষেত্রে, চাকুরির ক্ষেত্রে, প্রফেশনাল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, জীবনে অগ্রগতির ক্ষেত্রে বাধা আসতে চলেছে এই প্রেত বাধক যোগের কারণে। চাকরি, কর্মক্ষেত্র ভীষণ স্টেবল, কিন্তু আলটিমেটলি আপনি সাকসেস পাচ্ছেন না। তার কারণ হলো এই প্রেত বাধক যোগ। জীবনের অগ্রগতি কোনো না কোনো দিক থেকে বাধাপ্রাপ্ত হচ্ছে, আপনার ইমোশন নষ্ট হচ্ছে। চাকরির পরীক্ষার পর পরীক্ষা দিচ্ছেন কিন্তু সাকসেস আসছে না, কারণ হলো প্রেত বাধক যোগ। জন্মকুণ্ডলিতে যদি এই যোগ থাকে এবং এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ দশা আপনাকে ফেস করতে হয়, তাহলে আপনি বেকায়দায় পড়তে চলেছেন। জীবনের অগ্রগতি বাধাপ্রাপ্ত হতে চলেছে, টাকা পয়সা দিয়ে প্রতারিত হতে চলেছেন আপনি, সমস্যা আসতে চলেছে আপনার জীবনে। সুতরাং জন্মকুণ্ডলিতে যদি প্রেতে বাধা উপস্থিত হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার জীবনে কিছু দৈব দুর্ঘটনা ঘটতে দেখতে পাওয়া যাবে, যার উপরে আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, যাকে আপনি কোনোভাবেই উপলব্ধি করতে পারছেন না। তাই যদি আপনার এরকম ফিলিংস আসে যে কিছু অশান্তি, কিছু অদ্ভুত শক্তি যেন আপনাকে জর্জরিত করছে, আপনি যেন একটা বেড়াজালের মধ্যে আবদ্ধ হয়ে রয়েছেন, সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষের পরামর্শ নিন। দেখুন আপনার জন্মকুণ্ডলিতে প্রেত বাধা উপস্থিত হয়েছে কিনা। যদি এই বাধা উপস্থিত হয়, অতি সহজে এই বাধার প্রতিকার সম্ভব, কিন্তু একে ইগনোর করলে আসতে পারে অকারণ বিপদ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তাহলে আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Shubhajit Ghosh, date of birth ছয় জুলাই উনিশশো নব্বই, জন্ম সময় পাঁচটা পঁচিশ A M, place of birth Bali. নতুন চাকরি কিছুতেই হচ্ছে না এবং অ্যারেঞ্জ ম্যারেজ আর ক্ষেত্রে প্রচুর বাধা আসছে, কবে সমাধান হবে একটু জানাবেন প্লিজ। শুভজিৎ সিক্স জুলাই উনিশশো নব্বই, জন্ম সময় পাঁচটা পঁচিশ M, place of birth Bali. আগামী দু হাজার ছাব্বিশ সালে রয়েছে আপনার বিবাহ যোগ। আগামী দু হাজার ছাব্বিশ জুলাই এই সময়ের মধ্যে আপনার চাকরি পরিবর্তনের যোগ রয়েছে। মোটামুটি ফেব্রুয়ারির পর থেকে চাকরি পরিবর্তনের সুযোগ সেটা বারবার আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো বিবাহ। বিবাহের কিন্তু এই মুহূর্তে সরাসরি যোগ দেখতে পাওয়া যাচ্ছে না। দু হাজার সাতাশ সালের শেষ ভাগে বিবাহের সম্ভাবনা রয়েছে এবং আমার মনে হয় ওই সময়টা আপনার বিয়ের জন্য সঠিক এবং উচিত একটা সময়। আপনি অবশ্যই ওই সময় বিয়ে করতে পারেন। তবে জন্মকুণ্ডলী অনুযায়ী অর্থনৈতিক উন্নতি আপনার ক্ষেত্রে হবেই। একটু অনেস্টি, একটু সিস্টেমকে মেনটেন করার টেন্ডেন্সি এটা আপনার মধ্যে রয়েছে, কিন্তু মাঝে মাঝে আপনি একটু অলস হয়ে পড়েন। এই আলস্য, এই নিজেকে এক্সপোজ করতে না পারা, নিজেকে এক্সপ্লোর করতে না পারা, এই সমস্ত কারণে কিন্তু আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই নিজের কোয়ালিটিকে উন্মুক্ত করবার জন্য পূর্ণ প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকেই করতে হবে। তাহলে আর দেরি না করে নিজের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করানোর জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আপনারা। বাধা বিপত্তি সমস্যা তো আসবেই, এটা স্বাভাবিক, কিন্তু তাকে ওভারকাম করবার জন্য প্রয়োজন কিছুটা পজিটিভ ঊর্জা, সেটা আমাদের কাছ থেকে আপনি অবশ্যই প্রাপ্ত হতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ সম্পূর্ণ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।